ডিসিশন কিভাবে নিব আমি এই সাইড দিয়ে লিখে দিচ্ছি, আজকের এই কথাগুলো মনে রাখবেন। তারপরে আমরা আবার রেগুলার ক্লাসে যে আলোচনা সেই আলোচনায় চলে যাব। এবং এইটা যে শুধু স্ক্যাল্পিংয়ের সেট আপ তা তো না, আপনি এখানে স্ক্যাল্পিং করতেছেন, আপনি চাইলে এখানে ডে ট্রেডও করতে পারেন সেম সিস্টেমে, সমস্যা তো নাই। ইন্ডিকেটর তো আর নিষেধ করতেছে না, এই ইন্ডিকেটর ব্যবহার করি। আবার আপনি যদি চান যে ফোর আওয়ার চার্টে ট্রেড করবেন, করেন, কোনো সমস্যা নেই। ওয়ান আওয়ার চার্টে ট্রেড করবেন, করেন, কোনো সমস্যা নেই। ডাইনামিক করা আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি ছোটোটা শিখতে পারলে বড়টাও করতে পারবেন। এখন কথা হলো এখানে যে ডিসিশান নেওয়ার পালা, যে আমি ডিসিশান কেমন করে নিব, আসলে এখানে কি কি বিষয়ের উপরে বেস করে আমি ডিসিশান নিব, তাই না? তো একটু জুম করি। সাপোজ মনে করেন আমি ত্রিশ মিনিটের চার্টে আছি, এখন কি কি বিষয় থিঙ্ক করব। নাম্বার ওয়ান, মার্কেট ট্রেন্ড কোন দিকে আছে? যে মার্কেট ট্রেন্ড আছে আপে, তাই না? মার্কেট ট্রেন্ড আপের দিকে যাচ্ছে, প্রাইস হাই। তারপরে কি আছে? অর্ডার ব্লক কি আছে মার্কেটে? এখানে যেখানে আমার সিগন্যাল আছে সেখানে অর্ডার ব্লক কি আছে? যে অর্ডার ব্লক আছে, নিচে বুলিশ অর্ডার ব্লক আছে, উপরে কোনো বিয়ারিশ অর্ডার ব্লক নাই। তার মানে শুধুমাত্র বুলিশ অর্ডার ব্লক আছে, বুলিশ ওবি আছে, বিয়ারিশ নাই। তার মানে এটাতে কি বোঝায়? তার মানে মার্কেটের নিচে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, আপের দিকেই যাবে। তাহলে এখানে আপ। তারপরে কি আছে? মার্কেটের স্ট্রং এরিয়া নিচে আর উইক এরিয়া উপরে, অর্থাৎ মার্কেট উপরে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, নিচে যাওয়ার সম্ভাবনা নাই। এই স্ট্রং এবং এর হিসাবে আপনি বুঝতে পারলেন যে মার্কেটের হাইয়ের দিকে হাইয়ের দিকে উইক আছে, দুর্বল আছে, তার মানে ডিসিশন কি? আপ। তারপরে মার্কেটের স্ট্রাকচার দেখব। মার্কেটের স্ট্রাকচার যদি হায়ার হাই হায়ার লো করে দেখার চেষ্টা করি তাহলে মার্কেট কি হচ্ছে এখান থেকে? ব্রেক অফ স্ট্রাকচার ইকুয়েস হচ্ছে, ব্রেক অফ স্ট্রাকচার, তারপরে এখন পর্যন্ত কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার হয়নি। তার মানে এই স্ট্রাকচারের উপরে বেস করে মনে হচ্ছে যে মার্কেট আপের দিকে যাবে। এবার দেখব যে মার্কেটের হায়ার হাই হায়ার লো যদি আমরা ড্র করি তাহলে এখানে মার্কেট কি বলতেছে। তো higher high higher low draw করতে গেলে দেখবো যে মার্কেটের এইখানে যে হাই ছিল, পরবর্তী হাইটা ঠিক এইখানেই হয়েছে, সামান্য একটু কম বেশি আছে। মার্কেটের তার পূর্বের হাই ছিল এখানে, এর পূর্বের হাই ছিল এখানে।
তাই না? তো এইখানে এসে মার্কেটের এই দুইটা লাইন প্রায় সমান সমান হয়ে গেছে। এরপরে মার্কেট নিচে গেছে, যাওয়ার পরে আবার একটু উপরে গেছে, যাওয়ার পরে আবার নিচে আসা শুরু হয়েছে। এখানে মার্কেট আবার একটা লেভেল ক্রিয়েট করছে। সো এটা কিন্তু সূক্ষ্ম ব্যাপার, খুব মনোযোগ দিয়ে দেখবেন। মার্কেটে এখানে হাই ছিল, তারপরে হাই ছিল, তারপরে হাই, তারপরেরটা কি হায়ার হাই হয়েছে? হয়নি, এই সিমিলার হায়ার হাই হয়নি, এই যে পজিশন এই সে পজিশন, মানে ইকিউএস হয়েছে এখানে, এখানে ইকিউএইচ হয়েছে, E Q H an equal high হয়েছে। অ্যান ইকুয়াল হাই হলে ফর্মুলা কি? মার্কেট রেঞ্জিং করা শুরু করে, অর্থাৎ কিছুক্ষণের জন্য মার্কেট রেঞ্জিং করে, তারপরে মার্কেট ডিসিশন নিবে, যদি চেঞ্জ অফ ক্যারেক্টার হয় তাহলে নিচে আসবে, যদি ব্রেক অফ স্ট্রাকচার হয় তাহলে উপরে যাবে। তাহলে অ্যান ইকুয়াল হাই যেহেতু হয়েছে, তাহলে বর্তমান সময়ে ডিসিশন হচ্ছে মার্কেট রেঞ্জিং অর সাইডওয়েজ। এইবার মার্কেটের হায়ার হাই, তারপরেরটা সেম লেভেল হায়ার হাই, তারপরেরটা কিন্তু উপরে যায়নি, তারপরেরটা হায়ার লো হয়েছে। তার মানে এতক্ষণ ধরে মার্কেটের আপট্রেন্ড চলছে ঠিক আছে, কিন্তু এখন এসে কিন্তু একটু রেঞ্জিং, মানে মার্কেটের এইটা নিচে নামার পরে এটা যদি আরেকটু এরকম উপরে উঠতো, তারপরে নিচে নামতো উপরে উঠতো, তাহলে কিন্তু এই ট্রেন্ডেই চলতো। তো কি হয়েছে এখানে, এই ট্রেন্ডে কিন্তু মার্কেট আর চলছে না। মার্কেট কি হয়েছে, এইখান থেকে নেমে একটু নিচে গেছে, তার মানে পরের বার যখন এখানে আসতেছে, এখান থেকে যদি উঠে এরকম উপরে যায় তাহলে মার্কেট এই ট্রেন্ডেই চলবে। আর যদি এখান থেকে উপরে না উঠে এই, এই এরকম করে সামান্য একটু উঠে আবার নিচে আসে, এই লাইনের নিচেই যদি ব্যাক করে তাহলে বুঝতে হবে এখানে কি হয়ে যাবে, চেঞ্জ অফ ক্যারেক্টার হবে। এই লাইনটাকে ব্রেক করে ফেললে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে, তখন মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যাবে, তখন মার্কেট আবার এই, এই, এই লাইনার তখন ঘুরে এদিক দিয়ে চলে আসবে, ঠিক আছে, তখন মার্কেট আবার বিয়ারিশ মার্কেট হয়ে যাবে। তাহলে এখন এই জায়গাটুকুর উপরে বিবেচনা করে আমরা কি, আমরা ইনডিসিশনে আছি যে মার্কেট এখন ফাইনালি ইনডিসিশনে, ইনডিসিশনে আছি আমরা। তো এখন এইখানে আমরা বিবেচ্য বিষয় পাইলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এইবার হচ্ছে আমরা একটু ক্যান্ডেলের দিকে তাকাবো যে ক্যান্ডেল কি আছে। বর্তমান সময়ে যে ক্যান্ডেলগুলো আছে খুব ক্ষুদ্র ক্ষুদ্র ক্যান্ডেল আছে, বায়ার সেলারের প্রেশার কোনো দিকেই বোঝা যাচ্ছে না, তার মানে এক্ষেত্রেও মার্কেট আবারও ইনডিসিশন। এইবার হচ্ছে মার্কেটের সর্বোচ্চ হাই কোন জায়গায় আছে, মার্কেটের সর্বোচ্চ হাই এদিকে আর দেখা যাচ্ছে না, তার মানে মার্কেট এখান থেকে যতদূর উপরে উঠছে সর্বোচ্চ হাইতেই উঠছে, পেছনে last one hour two hour বা থ্রি আওয়ারে মার্কেট যে পজিশনে ছিল তার চেয়ে বেশি উপরে উঠে গেছে, সেক্ষেত্রে আর বেশি ওঠার সম্ভাবনা মার্কেট রাখে না, এখন ব্যাক করার সম্ভাবনাই রাখে। তো তাহলে কি মার্কেট আমরা এখান থেকে জানতে পারতেছি যে বিয়ারিশের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি।
বিয়ারিশের দিকে যাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? নাইনটি পার্সেন্ট বিয়ারিশের দিকে যাওয়ার সম্ভাবনা এখন রেঞ্জিংটা শেষ হলে, রেঞ্জিং ফিনিশ হওয়ার পরে, রেঞ্জিংয়ের পরে। তাহলে বর্তমান সময়ে যে সিগন্যালটা আসছে, এই সিগন্যালটা কি নেওয়া যাবে কি যাবে না? এই সিগন্যালটা নেওয়া যাবে কি যাবে না? এই সিগন্যালটা যদি শর্ট ট্রেডের জন্য হয়, স্কাল্পিংয়ের জন্য, তাহলে নেওয়া যাবে। কেন নেওয়া যাবে? কারণ এটা হলো কি একদম ট্রেন্ড লাইনের এই পিভট লাইনের উপরে সিগন্যালটা আসছে এবং উপরে উইক, যদি এটা স্ট্রং হইতো, সরি এই এটা ট্রেন্ড লাইন বরাবর আসছে এবং এখানে ইকিউএল পজিশনে আসছে, সরি ইকিউএইচ পজিশনে আসছে। ইকিউএইচ পজিশনে আসার কারণে মার্কেট এখান থেকে এই স্ট্রাকচার তৈরি করার জন্য হলেও নিচে ব্যাক করবে, সেক্ষেত্রে এই সিগন্যালটা নেওয়া যাবে। কিন্তু লং ট্রেডের ক্ষেত্রে এটা নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ লং ট্রেডে তো মার্কেট যেহেতু এখানে রেঞ্জিং ক্রিয়েট করবে এখন, সেক্ষেত্রে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা আর রাখে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন যদি আমরা এই কয়েকটা বিষয়ের উপরে পর্যালোচনা করি, শর্ট ট্রেডের ক্ষেত্রে থিঙ্ক করলে মার্কেট আপ ট্রেন্ড ঠিক আছে, আপে যাবে, এটাও আপে যাবে, এটাও আপে যাবে, আপে যাবে, এটা হলো শর্ট ট্রেডের ক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ। কিন্তু এই এইটার বিবেচনা হচ্ছে এই পর্যন্ত আমরা দেখে বুঝতেছি যে মার্কেট আপে যাবে, এতটুকু পর্যালোচনা করে এতটুকু পর্যালোচনা করে দেখতেছি মার্কেট আপে যাবে। এরপরে এসে যখন আমরা ইকিউএস থেকে এই লেভেল থেকে এইটুক পর্যালোচনা করতেছি, কালারটা চেঞ্জ করি, ড্রয়িং করতে করতে বেশি হয়ে গেছে, এই জায়গাটুকু পর্যালোচনা করার পরে বুঝতেছি যে মার্কেট এখন সাইডওয়েজ, মার্কেট ইনডিসিশনে আছে, ইনডিসিশনে আছে এবং রেঞ্জিংয়ের পরে বিয়ারিশ যাওয়ার সম্ভাবনা বেশি। তার মানে এইখান থেকে নতুন করে যে সিগন্যালগুলো আসবে এইখান থেকে আর কোনো আপ ট্রেডের ট্রেড নেওয়া যাবে না। আগে দেখতে হবে যে এই রেঞ্জিং শেষ হোক, রেঞ্জিং শেষ হওয়ার পরে বিয়ারিশ আসে কিনা, তখন আবার বিয়ারিশের ডিসিশন হবে, ঠিক আছে? এইটা একটা কেস পর্যালোচনা করলাম আমরা, আমরা আরও কয়েকটা কেস পর্যালোচনা করব। সাপোজ এই মার্কেটেই, মানে যেহেতু এখন রানিং মার্কেট নয়, এই জন্য বিভিন্ন টাইম ফ্রেমে যায় মার্কেটের ধরনটা চেঞ্জ হচ্ছে, সেই ধরনের উপরে আমরা পর্যালোচনা করতেছি জাস্ট বোঝার জন্য, মানে ভিন্ন ধরনের মার্কেটের একটা সিনারিও পাওয়ার জন্য। সাপোজ এই যে একটা রেঞ্জিং সিনারিও পাইছি মার্কেটে, তো এই রেঞ্জিং সিনারিওর মধ্যে এইখানে আমাদের ডিসিশন কি হবে? এই যে ট্রেডটা বলছে এইখান থেকে এইখানে যাবে, টিপিতে যাবে, এইটা নেওয়া যাবে কি যাবে না, বা এইটা নেওয়া যাবে কি যাবে না, এরকম পাঁচটা যদি আমরা পর্যালোচনা করে দেখি, আমি আপনাদেরকে দেখাই, তাহলে মোটামুটি আপনাদের এইটা নিয়ে ট্রেড করাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা নিয়ে ভবিষ্যতে আর কোনো আলোচনা করতে হবে না। তো খেয়াল করেন, প্রথমত কথা হচ্ছে যে এই সিগন্যালটা যে জায়গায় আসছে সে কোন পজিশনে আসছে।
এই সিগন্যালটা যখন আসছে এইখানে থাকা অবস্থায় আসছে, তারপরে এগুলো তো মার্কেটে ছিল না, এগুলো তো পরে আসছে। এই সিগন্যাল যখন আসছে তখন মার্কেটে এই জায়গায় ছিল। তো এখন যদি আমরা এই জায়গাটাকে পর্যালোচনা করি, পর্যালোচনা করতে গেলে আমরা এখানে দেখতে পাবো যে মার্কেট এক নম্বর কথা হলো মার্কেট হচ্ছে রেঞ্জিং, তাই না? সাইডওয়েজ যাচ্ছে, সাইডওয়েজ। তারপরে কি মার্কেটের যেখানে সিগন্যাল আসছে সেই জায়গায় কি কোনো bearish order bullish order block আছে? বুলিশ অর্ডার ব্লক নাই, বিওবি নাই, not OB position. তারপরে এখানে কি আছে, মার্কেট প্রথমত একটু আপ ট্রেন্ড ছিল, তারপরে মার্কেট ডাউনে আসছে, আসার পরে এখানে আবার একটা বিয়ারিশ অর্ডার ব্লক আছে, এই যে বিয়ারিশ অর্ডার ব্লক আছে, অর্থাৎ বিয়ারিশ ওবি আছে। তো বিয়ারিশ ওবি যেহেতু আছে তাহলে সিগন্যাল এইখানে বিয়ারিশ ওবি তার উপরে, তার মানে এখান থেকে মার্কেটের উপরে যাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, মার্কেট উপরে এখান থেকে যাবে না যেহেতু উপরে বিয়ারিশ অর্ডার ব্লক আছে। তারপরে কি হইলো যে মার্কেট যখন যে জায়গাটাতে সিগন্যাল এসেছে এই জায়গাটাতে চেঞ্জ অফ ক্যারেক্টার করছে। এটা কি চেঞ্জ অফ ক্যারেক্টার? মার্কেট নিচের দিকে যাইতেছিল, মার্কেট নিচের দিকে যাইতেছিল, তারপরে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করছে, মানে মার্কেট এখান থেকে উপরে যাবে, এখান থেকে উপরে যাবে। তো এইটার উপরে বেস করে সিগন্যাল আসছে, কিন্তু এইখান থেকে মার্কেট উপরে যাবে ঠিক আছে, কিন্তু এর উপরেই যেহেতু একটা বিয়ারিশ অর্ডার ব্লক আছে, এই বিয়ারিশ অর্ডার ব্লক আবার আটকাই দিবে উপরে যাওয়াতে। এই জন্য দেখেন বিয়ারিশ অর্ডার ব্লক নিয়ে উপরে যাওয়ার সম্ভাবনা যেহেতু জিরো পার্সেন্ট ছিল, তাহলে এই বিয়ারিশ অর্ডার ব্লকের কাছাকাছি যে মার্কেট আবার চেঞ্জ অফ ক্যারেক্টার করে নিচে আসছে, এই যে নিচে আসছে, ঠিক আছে। নিচে আসার পরে এখানে আবার একটা বুলিশ অর্ডার ব্লক ক্রিয়েট করছে। বুলিশ অর্ডার ব্লক ক্রিয়েট করার পরে তাহলে কি হবে, মার্কেট এখন আবার উপরে যাবে, মার্কেট আবার উপরে গেছে। যাওয়ার পরে এখানে যে বিয়ারিশ অর্ডার ব্লক আছে এই বিয়ারিশ অর্ডার ব্লকে মার্কেট কিন্তু আবার রেঞ্জিং শুরু হয়েছে। তারপরে আবার যখন এখানে বুলিশ অর্ডার ব্লক হয়েছে তখন মার্কেট আবার এখান থেকে উপরে গেছে। তাহলে এইখানে যে এই ট্রেডটা এটা নেওয়া উচিত কি না, এই ট্রেডটা নেওয়া উচিত না, তার কারণ যেখানে মার্কেটের এই সিগন্যাল আসছে এই সিগন্যাল অনুযায়ী সর্বপ্রথম কথা হচ্ছে মার্কেটটা রেঞ্জিং, কোনো আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড নয়। আর তারপরের কথা হইল যে এখানে মার্কেটে বিয়ারিশ অর্ডার ব্লক আছে উপরে, সেক্ষেত্রে এখানে মার্কেট উপরে গেলেও ওই এক বা দুই পিপস উপরে যাবে, বেশি উপরে যাবে না, সেক্ষেত্রে এটা নেওয়া যাবে না। এবার হলো তার পরেরটা, যে এটাও একটা রেঞ্জিং মার্কেট, সাইডওয়েজ যাচ্ছে, কিন্তু এই সিগন্যালের ট্রেডটা নেওয়া যাবে কিনা এটা আমরা দেখব যে সিগন্যালটা কোন পজিশনে আসছে, যে একটা বিয়ারিশ অর্ডার ব্লক পজিশনে আসছে, তার মানে বিয়ারিশ অর্ডার ব্লকে আসছে, তার মানে এখান থেকে মার্কেট উপরে যাবে না, মার্কেট নিচেই যাবে।
এই লাইন সরে যাওয়ার সম্ভাবনা নাই আর, তার মানে এখানে আমরা ওই অনুযায়ী এন্ট্রি নিতে পারি। কিন্তু কথা হলো আমাদের দেখতে হবে এর নিচে বুলিশ অর্ডার ব্লক কোথায় আছে। এর নিচে বুলিশ অর্ডার ব্লক কিন্তু এই বরাবর আছে এখানে, তার মানে মার্কেট এখান থেকে এই পর্যন্ত আসবে, এখানে নিশ্চিন্তে একটা নেওয়া যায়। সো এটা আমরা নিয়ে নিতে পারি, ঠিক আছে। আবার যদি মনে করেন এখানে আবার আসে তাহলে কিন্তু এখানে আর নিতে পারবো না, কারণ এখানে একটা অর্ডার ব্লক, এখানে একটা অর্ডার ব্লক, এখানে একটা অর্ডার ব্লক, নো গ্যাপ, এখানে কোনো গ্যাপই নেই, কোন জায়গায় আপনি ট্রেড নেবেন, সেক্ষেত্রে আবার নেওয়া যাবে না। সো আরও কিছু অকারেন্স দেখি আমরা। সাপোজ এই যে এই ট্রেডটা, এটা নেওয়া যাবে কি না? এটা নেওয়া যাবে না। কেন যাবে না নেওয়া? কারণটা হলো কি যে এখানে একটা বুলিশ অর্ডার ব্লক আছে, এখানে একটা বুলিশ অর্ডার ব্লক আছে এবং মার্কেট আপ ট্রেন্ডে আছে, মানে আপ ট্রেন্ড ফুললি না, আংশিক আপ ট্রেন্ডে আছে, কিন্তু যেখানে সিগন্যাল আসছে একদম রেজিস্ট্যান্স লাইন বরাবরই সিগন্যাল আসছে, কিন্তু নিচে আসার সম্ভাবনা খুবই কম আছে। কেন? পিছনে চেঞ্জ অফ ক্যারেক্টার আছে, সেক্ষেত্রে এটা নেওয়া যাবে না। আমি কয়েক ধরনের পজিশনে মানে টাইম ফ্রেম চেঞ্জ করে করে তাহলে মার্কেটের ধরনটা ভিন্ন হচ্ছে, কয়েক ধরনের টাইম ফ্রেমে আমি দেখাচ্ছি। এই জিনিসগুলো মাথায় রাখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটাতে নেওয়া যাবে কোনটাতে নেওয়া যাবে না। পনেরো মিনিটে দেখছিলাম মেবি, তো তারপরে ত্রিশ মিনিট দেখি। আচ্ছা তিরিশ মিনিটে, তিরিশ মিনিটে সাপোজ এইটা নেওয়া যাবে কিনা, এখানে কি হচ্ছে তিরিশ মিনিটটা মেবি দেখছিলাম, হ্যাঁ এটাও দেখছি। আচ্ছা আচ্ছা ওয়ান ডে দেখি, ওয়ান ডে মার্ক করে রাখছিলাম কি জিনিস, হুম তো কি হলো, এইটা নেওয়া যাবে কিনা, এই এন্ট্রিটা নেওয়া যাবে কিনা। এই এন্ট্রিটা যদি নিতে যাই আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, ঠিক আছে মাশাল্লাহ। এখন কথা হলো যে মার্কেটের একদম রেজিস্ট্যান্স পয়েন্টে সিগন্যালটা আসছে, এখানে কোনো অর্ডার ব্লক নাই, উপরেও কোনো অর্ডার ব্লক নেই, একটা অর্ডার ব্লক আছে নিচে। আর এখানে কি হয়েছে, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, মানে মার্কেট নিচে আসার পরে মার্কেট যখন নিচে আসছে এটা ব্রেক করছিল, তখন চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, পরে আবার গ্রিন ক্যান্ডেল হয়ে মার্কেট উপরে গেছে, তখন এই সময়টাতে সিগন্যালটা আসছে। তো এখান থেকে মার্কেট মাস্ট বি রেজিস্ট্যান্স বরাবর যাবে, সেক্ষেত্রে এই এন্ট্রিটা নেওয়া যাবে। আবার এই এন্ট্রিটা নেওয়ার ক্ষেত্রে নেওয়া উচিত হবে কি না, এই এন্ট্রিটা এমন একটা পজিশনে আসছে যে জায়গাটা হলো পিভট পয়েন্টে, অর্থাৎ মাঝের লাইনটা বরাবর আসছে পিভট পয়েন্টে। তো পিভট পয়েন্ট থেকে মার্কেট নিচে আসবে, কোথায় আসবে, সাপোর্ট পয়েন্ট পর্যন্ত আসবে। এই যে নিচের লাইন সাপোর্ট লাইন, এই সাপোর্ট লাইনের নিচেই আবার একটা অর্ডার ব্লক জন্ম হয়েছে কোন জায়গায়, এইখান থেকে, এই ক্যান্ডেল থেকে একটা অর্ডার ব্লক টান দিছে। তাহলে এইখানে যদি আমি এন্ট্রি নেই, এখান থেকে এই অর্ডার ব্লক পর্যন্ত আসা এক পিপসও হবে না, সেক্ষেত্রে এই সিগন্যালটা কিন্তু নেওয়া যাবে না।
ঠিক আছে, আপনারা এটা দেখে রাখতে পারেন XAU U S D market one ডের টাইম ফ্রেমে, ঠিক আছে, এটা কিন্তু এখনও এক্সিকিউট হয়নি, সিগন্যালটা কেবল আসছে, তাতেই মার্কেট বন্ধ হয়ে গেছে। সো আগামী তিন দিন বা আট দিন লাগবে এই সিগন্যালটা এক্সিকিউট হইতে। এটাতে কিন্তু যদি কেউ ট্রেড করে থাকে সে কিন্তু লস করবে। আপনারা এটা একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন, ঠিক আছে। থ্রি আওয়ার থ্রি আওয়ারে দেখতেছি একটা এক্সিকিউশন টাইম। তো এইখানে যদি আমরা দেখি এই ধরনের সিমিলার কথা বলছি, এটা নিয়ে আর দরকার নেই। আর টু আওয়ারে এরকম সিমিলার কথা বলছি। সাপোজ এই যে একটা পয়েন্ট আসছে ওয়ান উইকের ক্যান্ডেলে, তো দেখেন এখানে একটা সিগন্যাল আসছে এই জায়গায়, এই সিগন্যালটাতে আসলে ট্রেড নেওয়া উচিত হবে কি না? হান্ড্রেড পার্সেন্ট নেওয়া উচিত হবে না, নিলে ধরা খাইতে হবে। কেন ধরা খাইতে হবে? এই সিগন্যালটাও কিন্তু এখন এক্সিকিউট হয়নি, এই ট্রেডটা এখনো এক্সিকিউট হয়নি, কেবল অ্যারাইজ হয়েছে, কিন্তু এটাতে যারা ট্রেড করবে তারা ধরা খাবে। কেন ধরা খাবে আমি বলে দিই, সেটা হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডে, ফুললি আপ ট্রেন্ড, একদম ফুললি আপ ট্রেন্ডে আছে এবং উপরে কোনো বিয়ারিশ অর্ডার ব্লক নাই, কোনো বিয়ারিশ অর্ডার ব্লক নাই। এবং যদি আমরা দেখি এইদিকে গত প্রায় এক মাসেও এত মার্কেট উপরে নেই। সো মার্কেট সর্বোচ্চ তার হাই লেভেলে তো গেছেই অলরেডি, এবং আরও বলছে যে উইক হাই, হাইটা উইক মানে আরও উপরে যাবে, আর লোটা হলো স্ট্রং, মানে নিচে যদি মার্কেট আসতে হয় তাহলে এই অর্ডার ব্লকটাকে ভাঙতে হবে, এটাকে ভাঙতে হবে, এটাকে ভাঙতে হবে, তারপরে এটাকে ভেঙে না মার্কেট নিচে আসবে। সেক্ষেত্রে মার্কেটের নিচে আসাটা খুবই দুষ্কর, মার্কেট উপরে যাবে এবং মার্কেট ফুললি আপ ট্রেন্ডে আছে। যদি আমরা ট্রেন্ড লাইন অনুসারে দেখি তাও দেখতে পাচ্ছি যে একদম খারাপ আপ ট্রেন্ডে higher high higher low higher high higher low করে চলে যাচ্ছে, break of structure break of structure করে চলে যাচ্ছে, ঠিক আছে। এখানে কোনো চেঞ্জ অফ ক্যারেক্টারের চিহ্নও নাই। হ্যাঁ, তাহলে কি হবে, মার্কেট এই সিগন্যাল যদি কেউ নেয় তাহলে সে লস করবে, এটা নেওয়া যাবে না। এখন কথা হলো যে তাহলে সিগন্যাল আসছে আবার লস হবে কেন? লস হওয়ার পিছনে কারণ হচ্ছে ওই যে নিচে দেখেন নিউজ রিলিজ আছে, ঠিক আছে, এই যে নিউজ রিলিজ আছে নিচে দেখাচ্ছে একদম সেম পজিশনে। তো ট্রেডটা যখন এই এই সিগন্যালটা যখন অ্যারাইজ হয়েছে, এই সিগন্যাল যখন অ্যারাইজ হয়েছে তখন হয়েছে এই ক্যান্ডেলটা বরাবর অ্যারাইজ হয়েছে। এই ক্যান্ডেলটা এখানে কি হয়েছে, এখানে একটা ইনএফিসিয়েন্ট ক্যান্ডেল হয়েছে। ইনএফিসিয়েন্ট ক্যান্ডেল হওয়ার কারণে কিন্তু এখানে সিগন্যাল আসছে যে মার্কেট ডাউনে যাবে। অর্থাৎ মার্কেট যে ডাউন ট্রেন্ড হবে তা না, মার্কেট স্ট্রাকচার তৈরি করার জন্য ডাউনে যাবে। স্ট্রাকচার তৈরি করা বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি যে মার্কেট এই যে মার্কেট যে এখান থেকে উপরে গেছে, এখান থেকে আবার স্ট্রাকচার তৈরি করার জন্য নিচে আসছে, আবার উপরে গেছে, স্ট্রাকচার তৈরি করার জন্য নিচে আসছে, ঠিক আছে।
এই তো তেমনি এখানে গেছে, এইখানে যেহেতু ইনএফিসিয়েন্ট ক্যান্ডেল তৈরি হয়েছে, এখান থেকে আবার স্ট্রাকচার তৈরি করার জন্য মার্কেট এখানে আসবে, সে অনুপাতে এই এই ট্রেডটা এখানে নেওয়া যাইতো। এবং কথা হলো যে পজিশনে সিগন্যালটা আসছে এই পজিশনে আসছে, ভ্যালু হচ্ছে পঁয়ত্রিশশো সাত। তো এখান থেকে লাস্ট ক্যান্ডেল যেখানে নামছে, তো অলমোস্ট লাস্ট ক্যান্ডেলের উইক যদি আমরা দেখি, এই যে এই পর্যন্ত নামছে টিপি ওয়ান, তো অলমোস্ট কিন্তু টিপি ওয়ান হিট করছে, ঠিক আছে, অলমোস্ট টিপি ওয়ান হিট করছে। তো এখানে আপনার তেত্রিশ একত্রিশশো বারো, একত্রিশশো বারো থেকে আপনার পঁয়ত্রিশশো, তো এখানে কিন্তু কম নাই, হিউজ আছে, কিন্তু অলরেডি টিপি ওয়ান হিট করছে এবং এখানে ভালো পিপস আছে, কিন্তু তারপরেও এটা নেওয়া যাবে না। কারণটা হলো কি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা রিস্কি পজিশন। যদি উপরে একটা বিয়ারিশ অর্ডার ব্লক থাকতো তাহলে এটা আমরা নিতে পারতাম। এখন তাহলে এটাও হান্ড্রেড পার্সেন্ট যদি রিস্কি পজিশন হয়, তাহলে এই নর্মাল পজিশন আসলে কোনটা, কোনটাতে সহজেই নিলে রিস্ক কম থাকে, রিস্ক থাকে কম, উপরেও একটা অর্ডার ব্লক আছে, নিচেও একটা অর্ডার ব্লক আছে। যেমন এই যে নিচে একটা বুলিশ অর্ডার ব্লক আছে, উপরে একটা বিয়ারিশ অর্ডার ব্লক আছে। তো এখানে যদি আমি এখান থেকে উপরে বলছে যে এই যে বুলিশ অর্ডার ব্লক, এখান থেকে তুমি আপট্রেড নাও, এখানে টিপি নিবা, এখানে নির্দ্বিধায় নিয়ে নেওয়া যায়। কারণটা হলো মার্কেট এখান থেকে মিনিমাম উপরে বিয়ারিশ অর্ডার ব্লক পর্যন্ত যাবে, আবার বিয়ারিশ অর্ডার ব্লক থেকে মার্কেট মিনিমাম বুলিশ অর্ডার ব্লকে আসবে। তারপরে কি লাইন, লাইনারের ক্ষেত্রে যদি আমরা থিঙ্কিং করি, তো লাইনারের প্রায় সাপোর্টের দিকে আসছে সিগন্যালটা, তো রেজিস্ট্যান্সে যাবেই মাস্ট বি। এবার হচ্ছে মার্কেটের স্ট্রাকচারকে যদি আমরা থিঙ্ক করি, স্ট্রাকচারকে থিঙ্ক করেও এই ট্রেডটা নেওয়া যায়, নেওয়া যায়। সাপোর্ট রেজিস্ট্যান্সকে যদি থিঙ্ক করি তাও নেওয়া যায়। সো ব্যাপারটা হচ্ছে এরকম, এই রিসোর্সগুলো আপনাদের কাছে আছে এবং এই জিনিসগুলো আপনারা জানেন অলরেডি, আপনারা অর্ডার ব্লক জানেন, মাস্টার মার্কেটের স্ট্রাকচার জানেন, তারপরে হচ্ছে মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স জানেন, মার্কেটের ক্যান্ডেল সম্পর্কে জানেন, মার্কেটের কখন মার্কেট ইফিসিয়েন্ট হয়, কখন নিউজ রিলিজ আসে, কখন মার্কেটের মার্জিন বেড়ে যায়, এই সব আপনারা জানেন। তারপরে আপনারা অলরেডি এই অর্ডার ব্লকের যে এসএমসির ইন্ডিকেটর ইন্ডিকেটর সব সেট আপ আপনাদের কাছে আছে। এই জিনিসগুলোকে অ্যাকুমুলেশন করে ডিসিশনটা নেওয়ার জন্য হচ্ছে মেইন ফ্যাক্ট। ডিসিশনটা নেওয়া একবার শিখে গেলে আর কিন্তু প্রবলেম হবে না। তো মেইন আটকে থাকা হচ্ছে ডিসিশনে, যে আমি কোন জায়গায় আটকে গেছি। তো তিনটা জিনিস আলাদা আলাদা ছিল, একখানে করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এখন আরও ব্যাপারটা ইজি হয়ে গেল। আজকে যেভাবে দেখাই দিলাম, I think পরবর্তী ডিসিশনগুলো এভাবে নিতে পারবেন। এখন লাইভ মার্কেটে কখন সিগন্যাল আসবে সেটার উপরে আপনি ডিসিশন নেবেন উচিত হবে কি না। এই ডিসিশনগুলো নেওয়ার জন্য আমি যেভাবে দেখাইলাম এইভাবে আপনি ঘুরে ঘুরে দেখেন, ভিন্ন ভিন্ন মার্কেটে যান, ভিন্ন ভিন্ন মার্কেটে যে ঘুরে ঘুরে দেখেন, ঘুরে ঘুরে দেখে ডিসিশনগুলোকে মেক করেন, তারপরে লাইভ মার্কেটে নেন, ঠিক আছে। তারপরে কি আপনি ওয়ান মিনিটের ক্যান্ডেলে নেন। এখন মনে করেন ওয়ান মিনিটের ক্যান্ডেলে আপনি এখানে যদি একটা ট্রেড প্লেস করতেন, এখানকার প্লেসিং পজিশন ছিল চৌত্রিশশো একত্রিশ, টিপি ওয়ান ছিল চৌত্রিশশো বত্রিশ, ওই চৌত্রিশশো বত্রিশ আটশো, I think এখানে টু পিপস, যদি আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে নেন, লট বাড়ায় নিলে পিপস বাড়বে। এখন কথা হলো এখানে টু পিপসে আপনি দেখা গেলো এক ডলার প্রফিট করবেন, কিন্তু এই সেম সেট আপে যখন আপনি দেখা গেলো যে ওয়ান উইকে চলে যাবেন, ওয়ান উইকের ক্ষেত্রে আবার কি হয়ে যাবে, যদি আপনি এইখানে ট্রেড নেন তাহলে চৌত্রিশশো পঁয়ষট্টি, আর এখানে আপনার টিপি হচ্ছে কততে একত্রিশশো, তাহলে এখানে কত পিস পাচ্ছেন একবারে চৌত্রিশশো আর একত্রিশশো, তার মানে মধ্যখানে প্রায় তিনশো পিস পেয়ে যাচ্ছেন এই ছোট জিনিসে। সো ছোটোটা হচ্ছে আপনার প্র্যাকটিসের জন্য, প্র্যাকটিস হয়ে গেলে তারপরে বড়টাতে চলে যান। আপনার ওয়ান উইক নিয়ে করতে হবে তা তো না, আপনি ফোর আওয়ার নিয়ে করেন, ওয়ান আওয়ার নিয়ে করেন, আপনার অ্যানালাইসিস যখন এক্স্যাক্ট হয়ে যাবে, এই যদি আপনি ওয়ান আওয়ারে একটা নেন তাহলে এইখানে যদি আপনার এন্ট্রি হয়, এন্ট্রি যদি এখানে হয় চৌত্রিশশো একচল্লিশ, আর টিপি ওয়ানে না আসুক, মার্কেট তো মিনিমাম এই পর্যন্ত আসছে চৌত্রিশশো তেইশে, তার মানে বিশ পিপস আছে এখানে, বিশ পিপস তো কম না। আমি Forex bd Mentor গতকালকে দিয়েছিলাম এখানকার, এই যে দেখেন এখানে দুশো চল্লিশ পিপস, একশো তিরিশ পিপস মুভ। তো এই এই এখানে কয়টা ক্যান্ডেল মুভস কিন্তু অনেক বড় বড় থার্টি মিনিটের, ঠিক আছে। সো এই যে তার আগে দিলাম বিরানব্বই পিপস, দুশো চল্লিশ পিপস, একশো তিরিশ পিপস, একশো তিরিশ পিপসেরটা পরে দেখলেন, এর পূর্বে ছিল এটা, এই যে বিরানব্বই পিপস, ঠিক আছে। তো মেইন ম্যাটারটা হচ্ছে যে আপনার ব্যাপারটা বুঝে ওঠা, এক একবার বুঝে উঠতে পারলে আর কোনো প্রবলেম হয় না। আর যতক্ষণ পর্যন্ত বুঝে উঠতে পারতেছেন না তখন ততক্ষণ পর্যন্ত প্রবলেম হচ্ছে। থাক, জয়েন করতে পারেনি যারা, থাক, পরবর্তীতে ভিডিও দেখে নেবে। আচ্ছা, সো I think এই ম্যাটারটা আপনারা বুঝে গেছেন। লাস্ট ক্লাসে অর্ডার ব্লক নিয়ে যে আলোচনাটা করেছিলাম, আচ্ছা আর একটা জিনিস দেখাই দিই, সেটিংটা। সেটিংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু এই যে সেটিং, সেটিংয়ে চলে গেলে আপনি যদি এখানে চান যে কোনো একটা অফ করে দিবেন তাহলে এটাকে এই সিস্টেম করে দেওয়া আছে। যদি আপনি SMC বন্ধ করতে চান, SMC তুলে দিলে SMC চলে যাবে, ঠিক আছে। যদি এইভাবে তুলে দেন যে আমি শুধু এই টিপিএসএলটা রাখবো, তাহলে বাকিগুলো আবার সব চলে যাবে, ঠিক আছে। একটু স্লো হবে কারণ অনেক বড় কোড। আর দুই নম্বর হচ্ছে এগুলো সবই লাগবে, এগুলো সবই ঠিকঠাক থাকবে। আপনি যদি কোনো লেখাগুলোকে বড় করতে চান বা এই যে কনফ্লুয়েন্স ফিল্টার চান অথবা সুইং পয়েন্টগুলো দেখতে চান, ঠিক আছে, কত পয়েন্টে দেখতে চান সেগুলো দেখতে পাবেন। সুইং অর্ডার ব্লক কত হার্জের দেখতে চান সেটাও দেখতে পাবেন, ঠিক আছে। যদি এরকম চেঞ্জ করতে যায় আপনার এরকম হিজিবিজি হয়ে যায় যে আমি কি করলাম এখন আর ঠিক করতে পারতেছি না, তাহলে কোনো সমস্যা নেই, এখান থেকে যে এই যে রিসেট সেটিং দিয়ে ওকে দিলেই আবার অ্যাজ ইউজুয়াল সেটিং হয়ে যাবে, ঠিক আছে। আর স্টাইলের ক্ষেত্রে এখানে এসে যদি আপনার বেশি লাইন টাইন খারাপ লাগে যে আমার এত কিছু প্রয়োজন নাই, আমি এই বক্সগুলোকে তুলে দেবো, তো এই যে এসএমসির বক্স উঠে গেল। যদি আপনি প্যান লেভেলগুলোকে তুলে দিতে চান, মানে break of structure, change of character থাকে, তাহলে এগুলোকে তুলে দিবেন, ঠিক আছে। লাইন ফিটিংকে যদি আপনি তুলে দিতে চান তো লাইন ফিলকে আপনি তুলে দিতে পারেন, লাইন তুলে দিতে চাইলে লাইন তুলে দিতে পারেন, তাহলে আরও ঝকঝকে হয়। তো যেভাবে আপনার সুবিধা, যেমন আপনি যদি মনে করেন যে আমার শুধুমাত্র লাইন ফিলের দরকার নেই, শুধু লাইন টানা থাকলেই হবে, আমার হলো লেভেলগুলো থাকুক, আমার বক্সের দরকার নেই, বক্সগুলো লাগবে, আবার এই লাইনগুলো আমার লাগবে না, তাহলে আপনি নিয়ে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা আর কি, ঠিক আছে। সব এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো গত দিনে শিট থেকে যেটা দেখাইলাম, মার্কেট যেহেতু বন্ধ শনিবার আজকে, কালকে রবিবার বন্ধ, সোমবারে আপনারা করতে পারবেন, তারপর আবার বুধবারে ইয়ে আছে। তো আপনারা প্র্যাকটিস করেন এই জিনিসগুলো নিয়ে, এই জিনিসগুলোকে নিয়ে প্র্যাকটিস করেন। প্র্যাকটিসের পরে এগুলো থেকে আপনাদের কেমন রেজাল্ট আসতেছে, কি বুঝলেন, সেগুলোর যখন ফিডব্যাক আসবে আবার নতুন জিনিসে চলে যাব তখন। আর নতুন কিছু স্ট্র্যাটেজি অলরেডি ডেভেলপ করা আছে, এগুলো আপনাদেরকে দিয়ে দিব। এগুলো আজকে আজকেই বিকালবেলা আমি সবগুলোকে কনফার্ম করছি, অনেকদিন ধরে টেস্টিং চলতেছিল, তো টাইপ অনেকদিন ধরে টেস্টিং চলতেছিল, এগুলোকে আজকেই কনফার্ম করছি। তো সেক্ষেত্রে এগুলো আপনাদেরকে দিব, তো প্রতিটা নিয়েই বুঝাই দিতে দিতে হবে। তো অ্যাট এ টাইম সবগুলো দিলে আবার ওই জিনিস বুঝাই নিতে নিতেই সব শেষ হয়ে যাবে, কিন্তু প্র্যাকটিক্যাল কাজে আসবে না। এই জন্য এগুলো পরের ক্লাস থেকে দিই। যেমন এটা একটা নতুন সেট আপ স্মার্ট মানি কনসেপ্টের, এগুলাকে আমি নোট হিসাবে আলাদাভাবে তৈরি করছি এজন্য যাতে এটা কেউ ক্লাসে ভুলে গেলেও পরবর্তীতে নোট দেখে ঠিক করে নিতে পারে যে আমার সেট আপটা কেমন ছিল। যেমন এই সেট আপটা হচ্ছে পনেরো মিনিটের টাইম ফ্রেমে একটা সেট আপ, এটা আপনি মার্কেট, ফরেক্স, ক্রিপ্টো এবং স্টকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে দুইটা ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, একটা হচ্ছে ইউটি বট ফ্রি ইন্ডিকেটর আর একটা হচ্ছে ফ্লুইড। তো এই দুইটা ইন্ডিকেটরের এবং এটার সেট আপ কত পয়েন্টে কত কি হবে, কোন জায়গায় ট্রেড নিতে হবে এবং ট্রেড কন্ডিশন কি হবে, স্টপ লস কন্ডিশন কি হবে, টেক প্রফিট কন্ডিশন কি হবে, বিয়ারিশ সিনারিও যখন আসবে তখন তার কন্ডিশন কি হবে, এবং উদাহরণ সহ এখানে একদম দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এখন যেটা হবে যে শুধুমাত্র এখানে কিন্তু একদম ইজিলি করে দেওয়া আছে, আমি একবার ক্লাসে দেখাই দিব, একবার ক্লাসে দেখাই দিলেই আপনারা বুঝে যাবেন। আর তার পরবর্তীতে নোট সেভ করা থাকবে, পরবর্তীতে ভুলে গেলে জাস্ট নোটটা দেখলেই হবে। কিন্তু রিকোয়েস্ট থাকবে এই নোটগুলো কাউকে না দেওয়ার জন্য, মানে পাবলিকালি না দেওয়ার জন্য কাউকে, কারণ একটা জিনিস আসলে সেট আপে নিয়ে আসতে বা নোটে নিয়ে আসতে কষ্ট হয়, আর এই নোটগুলো যখন পাবলিকালি প্রকাশ হয়ে যায় তখন দুষ্ট পোলাপানরা এগুলো কি করে, এডিটিং মেডিটিং করে নিজের নামে টিকটকে ছাড়ে, ঠিক আছে। তো এগুলা সবাই গোপন রাখবেন, গোপন রাখবেন, তাহলে বেটার হবে। প্র্যাকটিস করতে থাকেন। আগামী ডেতে এসে আবার পুনরায় আমরা যেটা করব যে এই লাস্ট ক্লাসের যে আলোচনা ছিল এগারো নম্বর ক্লাসের, ওই আলোচনা এবং আজকের আলোচনা অনুসারে ট্রেড করেন। করার পরে আগামী ক্লাসে এসে এই যে স্ট্র্যাটেজি, এখানে অলরেডি পাঁচটা রেডি করা আছে, তারপরে আরও কিছু স্ট্র্যাটেজি আছে ওগুলোও রেডি করব, করে আস্তে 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 দিয়ে দিব। এবং আমরা অ্যাডভান্স লেভেলে ঢুকবো। অ্যাডভান্স লেভেলে ঢুকলে আবার কিন্তু তখন ট্রেড করার মানে সময় থাকবে না, তখন হচ্ছে খালি শেখার সময় চলে আসবে। তো এই মাসে আমরা কিছু থিওরিক্যাল আলোচনা করব অ্যাডভান্স লেভেল নিয়ে, সেক্ষেত্রে এই পাঁচটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করার পরে আবার থিওরিক্যালে চলে যাব, ঠিক আছে। তো আজকে পর্যন্তই, আবার আগামী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালমা।
আজকে এগারোটা ক্লাস হলো।